আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 30শে সেপ্টেম্বর 2024 মাসের শেষ কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক 33.61 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5624 পয়েন্টে। অপরদিকে আমরা যদি আজ ডিএসই 30 সূচক দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 60 সূচক আজ 11.59 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 2051 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 6.46 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1264 পয়েন্টে। আজ ডিএসইতে 503 কোটি 90 লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 481 কোটি 32 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 395 প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 157টির, দাম কমেছে 197টির এবং দাম অপরিবর্তিত ছিল 42টি কোম্পানির। তো যাই হোক, যেটা দেখা যাচ্ছে যে আজও তিনটি সূচকে মূলত মার্কেটের পতন হয়েছে। অপরদিকে গত দিনের চেয়ে লেনদেন সামান্য পরিমাণে বেড়েছে। তবে আজও সূচকের যে সামান্য পরিমাণে পতন হতে পারে সেটা আগে বলা হয়েছিল যে কারণ সাধারণত বড় বড় বিনিয়োগকারীরা দেখা যায় কিছুটা সাইড লাইনে থাকার কারণে আজও সূচকের পতন হওয়ার সম্ভাবনা পূর্বে অনুমেয় ছিল। তো যাই হোক, আগামী হয়তো বা পরশুদিন থেকে মার্কেট কিছুটা হলেও ঘুরবে বলে আশা করা যায়। তো দেখা যাক, সেটাও এখন বলা খুবই দুষ্কর। এখন যদি আমরা আজকের দিন মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলাস বা সুযোগ বৃদ্ধিতে তাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Khan Brothers, Square Pharma, মেঘনা Petroleum, Bangladesh Submarine Cables, Kohinoor Chemical, Olympic, Orion Infusion, Beacon Pharma, Power Grid এবং জিপি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে খান ব্রাদার্স একাই 3 পয়েন্টের মতো, স্কয়ার ফার্মা 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে খান ব্রাদার্স 146 টাকা 90 পয়সা থেকে 156 টাকা 80 পয়সা, স্কয়ার ফার্মা 228 টাকা 80 পয়সা থেকে 229 টাকা 20 পয়সা, মেঘনা পেট্রোলিয়াম 207 টাকা 30 পয়সা থেকে 211 টাকা 20 পয়সা, বাংলাদেশ সাবমেরিন কেবলস 139 টাকা 50 পয়সা থেকে 142 টাকা 90 পয়সা, কোহিনুর কেমিক্যাল 514 টাকা থেকে 522 টাকা 70 পয়সা, অলিম্পিক 183 টাকা 40 পয়সা থেকে 184 টাকা 50 পয়সা, ওরিয়ন ইনফিউশন 343 টাকা 50 পয়সা থেকে 354 টাকা 50 পয়সা, বিকন ফার্মা 133 টাকা থেকে 133 টাকা 90 পয়সা, পাওয়ার গ্রিড 39 টাকা 10 পয়সা থেকে 39 টাকা 80 পয়সা এবং জিপি 349 টাকা 30 পয়সা থেকে 350 টাকা 20 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি তাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, Renata, Linde BD, bat BC, UCB, MGL BD, City Bank, NBL, IFIC Bank এবং যমুনা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই 17 পয়েন্টের মতো, দিকে রেনেটা 5 পয়েন্টের মতো, লিন্ডে বিডি 2 পয়েন্টের মতো, এবং বাকি সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংক 67 টাকা 80 পয়সা থেকে 65 টাকা 30 পয়সা, রেনেটা 723 টাকা 20 পয়সা থেকে 700 টাকা 60 পয়সা, লিন্ডে বিডি 1249 টাকা 90 পয়সা থেকে 1171 টাকা 80 পয়সা, ব্যাট বিসি 397 টাকা থেকে 394 টাকা 10 পয়সা, ইউসিবি 11 টাকা 70 পয়সা থেকে 11 টাকা 40 পয়সা, এমজেড বিডি 102 টাকা 80 পয়সা থেকে 99 টাকা 20 পয়সা, সিটি ব্যাংক 22 টাকা 90 পয়সা থেকে 22 টাকা 60 পয়সা, এনবিএল 6 টাকা 40 পয়সা থেকে 6 টাকা 30 পয়সা, আইএফআইসি ব্যাংক 9 টাকা 70 পয়সা থেকে 9 টাকা 50 পয়সা এবং যমুনা ব্যাংক 18 টাকা 50 পয়সা থেকে 18 টাকার লেনদেন হয়েছে। কিন্তু আমরা আজকের দিনে টপ গেইনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে SPCL, Bangladesh industrial finance, Salvo chemical, Only My Yarn, New Line, Libra Infusion, Regent textile, National Tubes, Shepherd এবং খান ব্রাদার্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে SPCL, Bangladesh industrial finance, Salvo chemical এবং অনলি মাই ইয়ার্ন 9% মতো মূল্য বৃদ্ধি পেয়েছে এবং বাকি সবাই 7%-এর কাছাকাছি তাদের মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল DBS first mutual fund, Desco, SIBL, ICB Agrani bank first mutual fund, GIB, Indo Bangla pharma, Linde BD, Islami finance, OAL এবং মিথুন নিটিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডিবিএস ফার্স্ট মিউচুয়াল ফান্ড তারা 8%-এর মতো তাদের মূল্য পতন ঘটেছে। অপরদিকে ডেস্কো ও 7%-এর কাছাকাছি মূল্য পতন ঘটেছে এবং বাকি সবাই 6%-এরও কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Pragati life, GP, MJL BD, BRAC bank, SIBL, Sonali Ash, first security Islami bank, GIB এবং ইবনে সিনা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স তারা মূলত 25 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে জিপি 24 কোটি টাকার মতো, এমজেএল বিডি 21 কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক 17 কোটি, এসআইবিএল 16 কোটি টাকার মতো, সোনালী আঁশ 16 কোটি, অপরদিকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ও ইসলামী ব্যাংক 15 কোটি টাকার মতো, জিআইবি 10 কোটি এবং ইবনে সিনা 8 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে first security Islami bank, GIB, SIBL, union bank, IFIC bank, AB bank, BRAC bank, NRB bank, Midland bank এবং অগ্নি সিস্টেম। অর্থাৎ 10টি কোম্পানির মধ্যে মূলত 9টি ছিল আজকে ব্যাংকিং সেক্টরে। অর্থাৎ ব্যাংকিং সেক্টরে ইদানিং হিউজ পরিমাণে ভলিউম হচ্ছে, কারণ হচ্ছে আর সামনে হয়তো ব্যাংকিং সেক্টর ভালো করার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আজকে মূলত 1 কোটি 86 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে জিআইবি 1 কোটি 42 লাখের মতো এবং এসআইবিএল 1 কোটি 29 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এই তিনটি কোম্পানি মূলত বেশ কিছুদিন যাবত ভালো লেনদেন হচ্ছে, অর্থাৎ জিআইবিও ভালো পরিমাণে লেনদেন হচ্ছে বেশ কিছুদিন যাবত। এরপরে বাকি সবাই দেখা যাচ্ছে প্রায় 63 লাখ থেকে প্রায় 23 লাখের কাছাকাছি তাদের শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূলত কিছু সেক্টর ভালো করেছে এবং কিছু সেক্টর খারাপ করেছে। ভালোর মধ্যে engineering sector, corporate bond, paper and printing, textile, telecommunication, tannery industries, miscellaneous, jute এবং সার্ভিস এন্ড রিয়েল এস্টেট। অপরদিকে খারাপের কথা যদি বলি সেক্ষেত্রে bank, financial institution, cement sector, food and allied, ceramic sector, fuel and power, mutual fund, Insurance, IT, Pharma এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো খারাপ করেছে। তো এর মধ্যে IT sector O travel and leisure, mutual fund এগুলো বেশি খারাপ করেছে। আমরা যদি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে অরিজা এগ্রো 5%-এর মধ্যে ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 1 টাকা 5 পয়সা, অপরদিকে তাদের নেট অ্যাসেট ভ্যালু 19 টাকা 14 পয়সা। তাদের রেকর্ড হচ্ছে 22 অক্টোবর 2024। এরপরে ন্যাশনাল পলিমার তারা 10.5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 2 টাকা 27 পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু 30 টাকা 63 পয়সা। বিকন ফার্মা তারা 20% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 2 টাকা 26 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 26 টাকা 37 পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে 27 অক্টোবর 2024। তো যাই হোক, আপনারা যারা এই কোম্পানি তিনটির ডিভিডেন্ডগুলো পেতে চান তাদেরকে অবশ্যই স্ব স্ব রেকর্ড ডেটের পূর্বে আপনাদের উক্ত শেয়ারগুলো ধারণ করতে হবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ব্যাংক ঋণের সুদ হার বাড়ায় প্রভাব পড়েছে পুঁজিবাজারে। উচ্চ মূল্যস্ফীতি সামাল দিতে ধারাবাহিকভাবে নীতি সুদহার বাড়াচ্ছে বাংলাদেশ ব্যাংক। এর প্রভাবে পুঁজিবাজারে যারা মার্জিন লোন নিয়ে বিনিয়োগ করতেন তাদের ব্যয় বেড়ে গেছে। এর ফলে পুঁজিবাজার ছেড়ে ব্যাংকমুখী হচ্ছেন বিনিয়োগকারীরা। সাধারণত ব্যাংক থেকে ঋণ নিয়ে বিভিন্ন মার্চেন্ট ব্যাংক, ব্রোকার, ডিলাররা বিনিয়োগকারীদের মার্জিন ঋণ দিয়ে থাকে, আর এসব জায়গা থেকে ঋণ নিয়ে পুঁজিবাজারে বিনিয়োগ করেন তারা। ঋণের সুদহার বেড়ে যাওয়ায় এখন 14 থেকে 18% পর্যন্ত সুদ গুনতে হচ্ছে বিনিয়োগকারীদের। এর ফলে আগে যারা মার্জিন ঋণ নিয়েছেন তাদেরকেও বেশি সুদ বোঝা বহন করতে হচ্ছে। জানা গেছে, মার্জিন লোন দেওয়া অধিকাংশ প্রতিষ্ঠান সুদহার সমন্বয় করে, অর্থাৎ কয়েক মাস আগে কম সুদে ঋণ দিলেও এখন সুদহার বেড়ে যাওয়ায় তা বাড়তি সুদে সমন্বয় করা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক একটি স্টক ব্রোকারের শীর্ষ এক কর্মকর্তা বলেন, সুদ হার বেড়ে যাওয়ায় মার্জিন লোন নিয়ে ইনভেস্টমেন্ট করা বিনিয়োগকারীদের ঝুঁকি অনেক বেড়ে গেছে। বর্তমানে প্রতিষ্ঠানগুলো মার্জিন ঋণ 14 থেকে 18% পর্যন্ত সুদ নিচ্ছে। এর ফলে দীর্ঘমেয়াদে মার্জিন লোন নিয়ে ইনভেস্টমেন্ট করলে বিনিয়োগকারীদের বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই ভালো কোনো সুযোগ থাকলে মার্জিন লোনের অর্থ দিয়ে স্বল্প সময়ের জন্য বিনিয়োগ করা উচিত বলে তিনি মনে করেছেন। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ধারাবাহিকভাবে নীতি সুদহার বাড়াচ্ছে বাংলাদেশ ব্যাংক। এরই ধারাবাহিকতায় গত 24শে সেপ্টেম্বর নীতি সুদহার 50 ভিত্তি পয়েন্ট বাড়িয়ে 9.50% উন্নীত করেছে আর্থিক খাতের নিয়ন্ত্রণ সংস্থা, যাতে ব্যাংক ঋণের সুদহার বেড়েছে, যার কারণে বেড়েছে মার্জিন ঋণের সুদও। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত নীতি সুদহার বৃদ্ধি করা হবে। এটি বাড়িয়েছে 11.5% পর্যন্ত করা হতে পারে। তো যাই হোক, নিউজটা অনেক বড়, তবে যেটা এখানে বলতে চাচ্ছি যে মূলত এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে সুদের হার অনেক বেশি, যে কারণে দেখা যাচ্ছে এটা দুটা প্রভাব রয়েছে। অর্থাৎ ব্যাংকে ভালো পরিমাণে সুদহার থাকার কারণে অনেক ইনভেস্টররা ব্যাংকে ইনভেস্টমেন্ট করে একটা ভালো পরিমাণে মুনাফা সেখান থেকে পাচ্ছেন, যেহেতু সেখানে ঝুঁকির পরিমাণ কম। অপরদিকে দেখা যাচ্ছে যে যারা মূলত মার্জিন ঋণ নিয়ে ইনভেস্টমেন্ট করতেন তাদের সুদহার বাড়ার কারণে দেখা যাচ্ছে শেয়ার মার্কেট থেকে ভালো পরিমাণে কোনো গেইন পাচ্ছে না, যে কারণে তারা অত্যাধিক ঝুঁকির মধ্যে আছেন এবং তাদের অতিরিক্ত মাত্রায় সুদ গুনতে হচ্ছে। তো যাই হোক, এটা খুবই আসলে একটি কঠিন পরিস্থিতি যাচ্ছে আমি মনে করি বিনিয়োগকারীদের জন্য। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। Share Bazar উন্নয়নে বিএসইসি ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের একযোগে কাজ করার প্রত্যয়। যে Share Bazar উন্নয়নে Bangladesh Securities and Exchange Commission এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো একযোগে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। তো Share Bazar সংস্কারের রোডম্যাপ ও সার্বিক উন্নয়ন বিষয়ে বিএসইসির সাথে মত বিনিময় সভায় প্রত্যয় ব্যক্ত করা হয়। মত বিনিময় সভায় প্রতিষ্ঠানগুলোর শীর্ষ প্রতিনিধিবৃন্দ দেশের শেয়ার বাজারের সার্বিক সংস্কারের বিষয়ে তাদের মতামত ও প্রস্তাবনা তুলে ধরেন। এই সময় তারা রেগুলেটরি ফ্রেমওয়ার্ক এর সংস্কার, রেগুলেটরি কমপ্লায়েন্স ও প্রাতিষ্ঠানিক সুশাসন নিশ্চিতকরণ, প্রযুক্তিগত উন্নয়ন ও আধুনিকায়ন, শেয়ার বাজারের পণ্য বাজার উন্নয়নে কার্যকরী পদক্ষেপ গ্রহণ, বিনিয়োগ শিক্ষার প্রসার ও ব্যাপ্তি বৃদ্ধি, বিনিয়োগকারীদের সচেতনতা বৃদ্ধি, শেয়ার বাজারে কর্মরত পেশাজীবীদের সক্ষমতা বৃদ্ধি, শিক্ষা ও প্রশিক্ষণ কার্যক্রম জোরদার, বাজারের বৈচিত্র্যায়ন, নতুন পণ্য আনয়ন সহ সর্বোপরি বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি এবং শেয়ার বাজার গঠনমূলক টেকসই সংস্কারের বিষয়ে প্রস্তাবনা উঠে এসেছে। যাই হোক, যেসব বিষয়ে মূলত প্রস্তাবনা দেওয়া হয়েছে বা প্রস্তাব করা হয়েছে সেগুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে আমি মনে করি মার্কেটের জন্য কিছুটা হলেও কাজে আসবে। তো যাই হোক, সেটা কতটুকু বাস্তবায়ন করা সম্ভব বা বাস্তবায়ন হবে সেটা এখন দেখার বিষয়। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। ব্লকে 6 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 34টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 65,60,29,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে যে কোম্পানিগুলো তারা হলো Islami bank, Pragati life insurance, ADN telecom, Ifad autos, BD finance, Midland bank PLC. আজ এই 6 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 55,79,00,000 টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই যে কোনো বিনিয়োগ করার পূর্বে ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।